আমরা অন্তরকলজের ব্যাখ্যা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। তো দেখো এখানে 4 নম্বর যে প্রবলেমটা রয়েছে, এক্স সমান 2 এবং এক্স সমান 5-এর মধ্যে ওয়াই সমান এক্স স্কোয়ার অপেক্ষকের গড় পরিবর্তনের হার এবং এক্স সমান 2a তার পরিবর্তনের হার নির্ণয় করো। সো প্রথমে আমরা গড় পরিবর্তন বের করবো, তারপর আমরা পরিবর্তনের হার বের করবো।
y সমান এক্স স্কোয়ার।
এটা হচ্ছে মেন ফাংশন, এটা হচ্ছে অপেক্ষক। এক্স সমান 2 ও এক্স সমান 5-এর মধ্যে বলেছে। আচ্ছা বলো তো এক্স সমান, তার মানে এটা যদি আমরা ছবি অঙ্কন করতে চাই, যে কোনো একটা ছবি অঙ্কন করতে পারো, বা এটা এক্স স্কোয়ার, তার মানে এরকম হবে আমাদের। এই যে বলেছে এক্স সমান 2 থেকে নিয়ে এক্স সমান 5। আচ্ছা বলো তো 2 থেকে নিয়ে 5 গেছে, তা 2 থেকে নিয়ে 5 গেছে মানে এটা কত? দেখো এইটুকু হচ্ছে আমাদের 5 আর এইটুকু হচ্ছে আমাদের 2। তাহলে এই যে 2 থেকে 5-এর মধ্যে বলেছে, 2 থেকে 5-এর মধ্যে যে আমাদের তোমার পরিবর্তন, এই পরিবর্তনটা চেয়েছে আমাদের, ছবিটা এরকম হবে পরিবর্তন। তাহলে এইটুকু কত বলো তো? এই যে বৃদ্ধি বেড়েছে, কতটা বেড়েছে? এই 5 থেকে 2কে বাদ দেবো, তাহলে কত পাচ্ছি? এটুকু 3 পাচ্ছি। এটাই হচ্ছে আমাদের ডেল্টা এক্সের মান। সো এখানে হচ্ছে আমাদের এখানে ডেল্টা এক্স বৃদ্ধি কতটা, 2 থেকে 3-এ। আচ্ছা 2 থেকে 5-এ, তাহলে বলো তো 2 থেকে 5-এ যদি আমি যেতে চাই তাহলে কতটা বৃদ্ধি করতে হবে? 3 বৃদ্ধি করতে হবে। আর সেই বৃদ্ধি বলো, ত্রুটি বলো, হ্রাস বলো, সেটা হচ্ছে delta x. So delta x সমান হচ্ছে 5 মাইনাস 2 সমান হচ্ছে আমাদের 3। এবার নাম্বার 1 আমাদের কী কী চেয়েছে? আমাদের চেয়েছে গড় পরিবর্তন, পরিবর্তনের হার। গড় পরিবর্তনের হার এর মানটা হলো delta y by delta x, এর মানটা বের করবো। সো দেখো ডেল্টা এক্সের মান জানা আছে আমাদের, কত ডেল্টা এক্সের মান? 3। এবার বলো ডেল্টা ওয়াই এর মান যদি বের করতে চাই তাহলে আমাদের ডেল্টা ওয়াই এর মানটা পাশে বের করে নাও। ডেল্টা ওয়াই কত হয়? ডেল্টা ওয়াই এর ফর্মুলা জানা আছে আমাদের, f of x plus delta x minus f of x. So f of x plus delta x মানে কত? দেখো এক্স প্লাস ডেল্টা এক্স, এক্সের মান কত? এক্সের মান হচ্ছে 2, 2 থেকে নিয়ে ডেল্টা এক্স কত গেছে? 3-এ গেছে, মাইনাস এফ অফ কত? 2। এক্সের মান হচ্ছে আমাদের কোনটা? এটা হচ্ছে মেন এক্সের মান, প্রাথমিক যেটা আছে সেটা হচ্ছে এক্সের মান, আর এক্সের মান যেটা বেড়েছে সেটা হচ্ছে আমাদের ডেল্টা এক্সের মান। সেটা মান বসাও, f of 5 minus f of 2, তাহলে কত হবে এটা আমাদের? 5 মানে কত হচ্ছে আমাদের? দেখো এটা হচ্ছে f of x, f of x সমান ওয়াই সমান এক্স স্কোয়ার, তাহলে 5-এর স্কোয়ার মাইনাস 2-এর স্কোয়ার সমান হচ্ছে 25 মাইনাস 4 সমান হচ্ছে 21। তাহলে আমরা কার মান পেলাম? এটা 21, ডেল্টা ওয়াই এর মান পেলাম। মানটা বসিয়ে দাও, 21/3 সমান হচ্ছে 7। দ্বিতীয় নম্বর দেখো পরিবর্তনের হার, আমরা জানি পরিবর্তনের হার কত? আমরা জানি পরিবর্তনের হার কত বলেছে? এক্স সমান 2a বলেছে। তাকে বলো ডি ওয়াই বাই ডিএক্স, এটা হচ্ছে আমাদের পরিবর্তনের হার, এটা ফর্মুলা। তো কত হবে? ডেরিভেটিভ করে দাও 2x, তাহলে অতএব d y by dx at x সমান 2, কারণ বলেছে এক্স সমান 2 এই মানে পরিবর্তনের হার কত, তাহলে ডি ওয়াই ডিএক্স যেটা পেয়েছি সেটা এক্স সমান 2 বসিয়ে দাও, 2 ইন্টু 2 সমান হচ্ছে 4।
সুতরাং এখানে দুটো মনে রাখবে, একটা হচ্ছে গড় পরিবর্তনের হার মান কত হয় ডেল্টা ওয়াই বা ডেল্টা এক্স, আর পরিবর্তনের হার এটা তো আমরা জানি dy by dx. So এখানে আমরা দুটো জিনিস মনে রাখবো, গড় পরিবর্তন, পরিবর্তন হার। গড় পরিবর্তন কত বললাম? Delta y by delta x, আর পরিবর্তনের হার dy by dx. So এই দুটো একটু মনে রাখবে এখানে।